বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে আমার এই মাজদা কিন্তু আর একটা আছে, এই সেম গাড়ির মাজদা আর একটা আছে, ওটা দশের, ওটা আপনার বাংলাদেশে কোনো কালার হয় নাই।
কালার ঠিক লাগা দিয়া এটা দাম কত চাচ্ছেন?
আঠাশটা গাড়ির ভিতরে একটা গাড়ি ডক্টরের। এটার দাম আপনার এগারো পঞ্চাশ করে দেন, এগারো এগারো করে দেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা তো মোটামুটি অনেকগুলোই দেখাইলাম।
হ্যাঁ, আমাদের আরও কিছু গাড়ি আছে, অ্যাভেঞ্জা আছে দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দো চোদ্দো লক্ষ দশ হাজার দিয়ে জি চোদ্দো করে দেন।
এছাড়াও নাকি আপনাদের কাছে আরো গাড়ি আছে। চোদ্দো দশটা, চোদ্দো করে দেন, চোদ্দো। প্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি মক্কা মদিনা কার সেন্টার, আর আমার সাথে আছেন আমাদের বড় ভাই রিপন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রিপন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনাদের কাছে টোটাল কালেকশন কতগুলো আছে ভাইয়া?
সাতাশটা মতো গাড়ি আছে হয়তো।
সেভেন সিটার তেলের গাড়ি লাগবে আছে?
সেভেন সিটার তেলের গাড়ি হচ্ছে আপনার অ্যাভেঞ্জা দুই হাজার চোদ্দোর মডেল আর অ্যাভেঞ্জা দুই হাজার নয় মডেল। আমি এলপিজি করে দিব ভাই, এলপিজি চাইলে আমি এলপিজি করে দিব গাড়ি।
আচ্ছা যাই হোক, অনেক গাড়ি আছে, অনেক অনেক গাড়ি আছে। যারা দেখতে চান, আসতে চান, কিভাবে আসবে, কোথায় আসবে?
তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, নাবিস্কো এসে নেমে রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেটে আসতে হবে।
এই যে এই পাশে হচ্ছে রহিম মেটাল মসজিদ, এই পাশে সাউথ ইউনিভার্সিটি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলি, এখানে বেশ কিছু শোরুম আছে, শুধু আমার শোরুমে ভালো গাড়ি তা না, অনেকের শোরুমে ভালো গাড়ি থাকতে পারে।
না,
এখানে বেশ কিছু শোরুম আছে, এসে যেখান থেকে পছন্দ হয় সেখান থেকে নেবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদ দক্ষিণ গেট, সাউথ ইস্ট ইউনিভার্সিটির দক্ষিণ গেট, শান্তার টাওয়ার দিয়ে এসেই বাম হাতে।
Okay, thank you very much. প্রথম কি দিয়ে শুরু করবো আজকে?
আমরা এক মাথা দিয়ে শুরু করি।
ওকে, আজকে Alex, Alex,
Alex, Toyota Alex model দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো।
আচ্ছা
এটা অকটেন ড্রাইভ গাড়ি, অকটেন ড্রাইভ, বারো লক্ষ ষাট হাজার প্রাইস।
অকটেন দিবেন। এটা বারো লক্ষ ষাট হাজার প্রাইস দেখা যায়, রেগুলার প্রাইস বারো লক্ষ ষাট।
এটা লাইভ চলো না ভিডিও?
বেরু চলতেছে ভাইয়া,
এলিয়ন দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই সে দেখেন প্রজেকশন এসেড হেডলাইট কিন্তু, হ্যাঁ একেবারে কোনো কাজ নেই, বাম্পার, সিট কভার, আপনার সিএনজি, পেপার সব করা।
ভিতরে তো ফ্রেশ আছে না ভাইয়া? কত চান?
ওনলি আপনার চোদ্দো লক্ষ আশি হাজার।
চোদ্দ আসে। মাজদা
মাজদা এক জেলায় এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
প্রজেকশন তেলে গাড়ি
এটা তেলের গাড়ি এবং খুবই fresh condition, red on colour, হ্যাঁ কলিজা কালার এটা বলে। এটা খুব আমার ম্যাডামদের পছন্দ, মহিলা মেয়েদের পছন্দ গাড়ি, Octane drive.
পছন্দের কালার। অকটেন দিবেন না ভাইয়া? কত চান মাছ ইয়ে রিপন ভাই?
এটা কত আপনি চোদ্দো চোদ্দো লক্ষ দশ হাজার দিয়ে জি চোদ্দো করে দেন।
চোদ্দ দশটা, চোদ্দ করে দেন, চোদ্দ। হ্যাঁ
এলিয়ন দুই হাজার দুই মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা, আপনার ইন্টেরিয়ার কিন্তু আপনার সিট কভার লাগানো, আর গাড়ি আপনার খোলা কাটা নাই কোনো, সামনে, হ্যাঁ সামনে পিসি গ্লাস অরিজিনাল, হ্যাঁ খুবই ফ্রেশ কন্ডিশন, কত সিরিয়াল, একদম অল্প টাকায় দিয়ে দেবো।
লাগানো আছে। আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, ফ্রেশ আছে। সতেরো সিরিয়াল। দাম কত ভাইয়া?
এটা আপনার বারো পঞ্চাশ ছিল, বারো হলে দিয়ে দেবো।
বারো হলে দিয়ে দিবেন। আচ্ছা এরপর
আমি যে দাম বলতেছি একদম কাছাকাছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে আমার এই মাজদা কিন্তু আর একটা আছে, এই সেম গাড়ির মাজদা আর একটা আছে, ওটা দশের, ওটা আপনার বাংলাদেশে কোনো কালার হয় নাই, না সেম গাড়ি।
কালার হয়
সেম গাড়ি, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, তা এটার মডেল হচ্ছে ভাইয়া কত? দশ। এটাও দশ, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অকটেন ড্রাইভ
এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, অল অটো। এটা কি অকটেন দিবেন ভাই?
সেম এক। হ্যাঁ, এটা অকটেন ড্রাইভ, ওটাও সেম গাড়ি, এটার চেয়ে ওটা বেশি ফ্রেশ, ওটা আমার কাছে এখন নাই।
এবং অরিজিনাল গ্লাস।
জি জি, সামনে পিছে হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল ভাইয়া।
এটা দাম কত
এটা চোদ্দো পঞ্চাশ ছিল, চোদ্দো তিরিশ, এই তো চোদ্দো পঞ্চাশ ছিল, তিরিশ, বিশ হাজার টাকা লেস করে।
আজকে? তিরিশ। আচ্ছা, এরপর ভাইয়া?
এটা এক্সিও আটের মডেল, আপনার তেরোতে রেজিস্ট্রেশন, এলপিজি করা,
আচ্ছা, এলপিজি করা আছে, ডকুমেন্টস আপডেট,
একদম বাম্পার লাগানো, সিট কভার লাগানো, এলপি এলপিজি করা।
এলপিজি করা এক্সিও আমরা এক্স করা দামে দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, এক এটা তেরো লক্ষ আশি হাজার ছিল, তেরো পঞ্চাশ দিছি, বুঝছেন?
ভাই এটা প্রাইস কত চান রিপন ভাই?
আজকে তিরিশ হাজার টাকা লেস করলাম।
তেরো আশি ছিল, তেরো পঞ্চাশ।
সেম আছে একটা সিলভার কালারের সাতের মডেল, ওইটা বারো পঞ্চাশ,
আচ্ছা, ওইটা বারো পঞ্চাশ, সাতেরটা হচ্ছে বারো পঞ্চাশ আর তেরো পঞ্চাশ।
আটেরটা আছে তেরো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে? জি করলা,
জি করলা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ইনটেক গাড়ি, একদম প্যাকেট গাড়ি, বাংলাদেশের প্যাকেট, বিট টিটগুলা যা আছে এলপিজি করা আছে, আর যা আছে ভিতরে সিট কভারটা দেখলে তেরো সত্তর, আমি তেরো পঞ্চাশ করছি।
পাঁচের মডেল, মাশাল্লাহ। এবং এটা হচ্ছে এলপিজি করা আছে কিন্তু, এলপিজি করা। দাম দেখতেছি, দাম দেখা যায় ভাই তেরো সত্তর, তেরো পঞ্চাশ। ঠিক আছে, thank you. আমরা একটু গাড়িটা দেখি, হ্যাঁ ভিতরটা কেমন।
আপনার ইয়া সিট কভার, পিছনে দরজা খুললেন,
এই যে দেখেন,
সিট কভারটা দেখলে, মানে সিটটা দেখলেই তো আপনার শান্তি।
হ্যান্ড রেস্টও কিন্তু আছে, উডেন, এই যে original glass, new শেপের কিন্তু ভাইয়া।
original glass, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, একদম তেরো পঞ্চাশ।
তাহলে এটা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। নেক্সট আমরা একটা নির্বাচন করার জন্য গাড়ি দিই।
নির্বাচন বা আপনার রানিং এর সানরুফ, বাচ্চা কাচ্চা যদি হয়, এটা এখানে চারজন লোক ওঠা যায় ইয়া সানরুফে, আমি দেখছি।
এটা মডেল দশ না এগারো?
দশের মডেল, আর একটা আছে এগারোর, এগারোর আছে একটা সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো আছে। এটা গ্লাস হবে, দেখছেন?
এটা এই যে বিশ পঞ্চাশ করে দুটোই।
দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এই মোমেন্ট ভাই, দাম কিন্তু একদম কম, বিশ পঞ্চাশ ছিল, বিশ লাখ বিশ হাজার দিয়ে দিচ্ছি আজ দুটাই।
আজকে তেলের গাড়ি
আপনার আপনার সানরুফ এগারোর গ্রে কালার, ওটাও বিশ বিশ লাখ বিশ, এটাও বিশ লাখ বিশ sunroof.
বিশ লাখ বিশ। ওকে, এবার আমরা একটা SI smart.
X smart, X smart, X smart দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার এক্স স্মার্ট, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, হ্যাঁ, এলপিজি করা আছে নাইনটি লিটার, এই যে একেবারে মানে ফ্রেশ, এলপিজি করা।
লাইটগুলো কিন্তু অনেক ফ্রেশ, টু ডোর পাওয়ার, হুম, টু ডোর পাওয়ার, এলপিজি করা ভাইয়া, এলপিজি করা আছে।
যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের শোরুমটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ গেট, মক্কা মদিনা কার সেন্টার।
আচ্ছা, এটা প্রাইস কত রিপন ভাই
এটার প্রাইস একেবারেই কম, বিশ পঞ্চাশ, আমি বিশ লাখ বিশ করে দিচ্ছি, তারপরেও কথা বলার সুযোগ থাকবে।
আজকে? বিশ লাখ বিশ, বিশ লাখ বিশ।
আর গাড়িগুলা যারা দেখবেন, আসবেন, কেনার আগে মাওয়া টেস্টের সুযোগ আছে।
এরপর থাকতেছে নোহা, দুই হাজার দুইয়ের মডেল না ভাইয়া?
নোহা এক্স এক্স নোহা দুইয়ের মডেল, দুই হাজার দুই মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা।
এক্স নোহা দুই হাজার দুইয়ের মডেল,
এটা সব ম্যাক্সিমাম আসছে আপনার ভিতরে ব্ল্যাক কালার, এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়ার, সিট কভার না, প্যাড ট্যাড সবই beige interior, original body kit সব আছে, মানুষ লাগাই আর আমরা অরিজিনাল, এটা অরিজিনাল।
রাইট। এবং body kit আছে অরিজিনাল না? এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো না রিপন ভাই?
এবং গ্রিন সিলেকশন, গ্রিন সিলেকশন হেডলাইট কিন্তু গ্রিন সিলেকশন, seat cover লাগানো, বাম্পার লাগানো, সিএনজি করা, আর কি চাই কন।
আচ্ছা, green selection headlight. ভাই কত?
এটা বারো লক্ষ বিশ হাজার ছিল, বারো লাখ হলে ছাড়বো, একেবারেই মানে কমাই দিছি গাড়ি।
বারো লাখ। আচ্ছা, নেক্সট আমাদের এই পাশে জোড়া
জুয়েলা, বেশ জুয়েলা দুই হাজার এগারোর মডেল, সতেরোতে registration, octane drive, push start, হ্যাঁ, এটা বাংলাদেশে কালার হয় না এখনো।
কালার হয়
না, এখনো বাংলাদেশে কোনো কালার হয় নাই।
অল অটো,
হেডলাইট, ব্যাকলাইট, আপনার গ্লাস সব অরিজিনাল আছে। এটা বাংলাদেশে কোনো কালার হয় নাই।
এটা তেলের গাড়ি না ভাই?
হ্যাঁ, অকটেন।
জীবন ভাই অকটেন কত চান?
এটা বারো লক্ষ বিশ ছিল, বারো করে দিছি, তারপরেও কথা বলার সুযোগ আছে।
বারো করে দিচ্ছেন না?
দশের মডেল ভিস, টয়োটা ভিস, দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, পঁচিশ টাকা।
দশের মডেল বিশ। আচ্ছা, এটা কিন্তু পঁচিশ স্টার অকটেন দিবেন,
হ্যাঁ, এটা একটা ডক্টরের গাড়ি, এই একটাই আছে আমার ডক্টরের গাড়ি।
এই অকটেন দিবেন পঁচিশ স্টার।
আর মানুষের শোরুমে পাঁচটা গাড়ি থাকলে তিনটা ডক্টরের গাড়ি থাকে, বুঝতে পারছেন ব্যাপারটা?
আচ্ছা আচ্ছা,
ওই যে স্টিকার লাগায় কামটা সারে, আমরা ওই যা আছে ওই আঠাশটা গাড়ির ভিতরে একটা গাড়ি ডক্টরের।
ও দুইশো টাকার স্টিকার লাগা দিয়া এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম আপনার এগারো পঞ্চাশ করে দেন, এগারো এগারো করে দেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা তো মোটামুটি অনেকগুলোই দেখাইলাম।
হ্যাঁ, আমাদের আরও কিছু গাড়ি আছে, অ্যাভেঞ্জা আছে দুই হাজার নয় মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
এছাড়াও নাকি আপনাদের কাছে আরো গাড়ি আছে?
আপনার ভেজেল আছে দুই হাজার পনেরো মডেল, আপনার ইয়া ভিস আছে দুই হাজার দশের মডেল, আরও একটা এই মাজদা এক্সেল আছে দুই হাজার দশের মডেল, সেটা বাংলাদেশে রং হয় নাই। এবং যে কোনো গাড়ির জন্য ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারটিতে কল করে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের দক্ষিণ gate, Mecca Medina car centre, south east ইউনিভার্সিটির দক্ষিণ গেট। আপনি শান্তা টাওয়ার হাতিরঝিল হয়ে আসতে পারবেন, সাত রাস্তা হয়ে আসতে পারবেন। এবং ডিসপ্লেতে থাকা নাম্বারটিতে কল করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলোয়ার হয়ে থাকুন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।